কেশবপুরে মাইকেল মধুসূদন দত্তের ১৫২তম মৃত্যুবার্ষিকী পালন। যশোরের কেশবপুরে উদযাপিত হল বাংলার অমর কবি মাইকেল মধুসূদন দত্তের ১৫২তম মৃত্যুবার্ষিকী। দিনব্যাপী নানা কর্মসূচিতে স্মরণ করা হয় এই প্রতিভাবান সাহিত্যিককে। রোববার ২৯ জুন কেশবপুরের সাগরদাঁড়ি মধুসূদন একাডেমি মিউজিয়ামে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার রোকসানা খাতুন এবং মধুপল্লীর কাস্টোডিয়ান সহ একাডেমির কর্মকর্তা কর্মচারীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইকেল মধুসূদন একাডেমির সভাপতি কবি কাশেদুজ্জামান সেলিম। সঞ্চালনা করেন নির্বাহী সদস্য রিয়াজ লিটন। স্বাগত বক্তব্য দেন মধুসূদন গবেষক খসরু পারভেজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রোকসানা খাতুন। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন খুলনা নর্দার্ন ইউনিভার্সিটির বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সন্দীপক মল্লিক। বিশেষ অতিথি ছিলেন কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল শিল্পীদের গান ও কবিতা পাঠের আসর। মধুসূদনের সাহিত্য চর্চার আলো ছড়িয়ে পড়ে চারদিকে। অনুষ্ঠানে কেশবপুরের কবি সাহিত্যিক সংস্কৃতি প্রেমীরা একত্রিত হয়ে সৃষ্টি করেন এক অনন্য মিলনমেলা। মাইকেল মধুসূদন দত্তের কাব্যকীর্তি এবং তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতেই এই আয়োজন। বাংলা সাহিত্যের এই উজ্জ্বল নক্ষত্রকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে সমগ্র সাহিত্যাঙ্গন। কেশবপুর থেকে পরেশ দেবনাথ, Sadhin Bangla News.
তো আমি সকলকে জানাতে চাই যে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের মাধ্যমে সকলেই প্রকৃত সত্যটা জানবেন, প্রকৃত ইতিহাস জানবেন, মাইকেলের যে সৃষ্টিশীল যে রচনাগুলো রয়েছে সেগুলো বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন।